সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রাজধানী ঢাকাতে পল্লবী থানার যুবদলের সদস্য সচিবকে তার দোকানের মধ্যে ঢুকে 5 রাউন্ড গুলি করে হত্যা করেছে আজকে সন্ধ্যা 7টার সময়। একটি মর্মান্তিক ঘটনা এবং ইতিমধ্যেই তিনি মারা গেছেন, সাথে সাথেই তিনি মারা যান এমনটি খবরে এসেছে। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে যখন সারা দিন ধানমন্ডি 32 নম্বরে যৌথ বাহিনীর সাথে ছাত্রদের, যে ছাত্র বলেন জনতা বলেন দৌড়াদৌড়ি, তার মধ্যে থেকেই মিরপুরের পল্লবী থানাতে ঘটে গেল এই ঘটনা। তিনি আর কেউ নন, বর্তমানে বিএনপির গুরুত্বপূর্ণ যুবদল, ঢাকা শহরে একটি থানা মানে অনেক বড় ব্যাপার, যুবদলের সম্মানিত সদস্য সচিব কিবরিয়া, গোলাম কিবরিয়া, তিনি নিহত হয়েছেন 5 রাউন্ড গুলিতে। চলুন খবরটি একটু আপনাদের মাঝে তুলে ধরি। বলছেন, ঢাকা পল্লবীতে গোলাম কিবরিয়া নামে এক যুবদল কর্মীকে হত্যা করা হয়েছে গুলি করে। সোমবার, আজকে 17 নভেম্বর সন্ধ্যায় থানার পেছনে সি ব্লক এলাকার, মানে পল্লবী থানার পেছনেই সি ব্লক এলাকার এই গুলির ঘটনা ঘটে। কোনো পরে লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। পুলিশ ও সিসিটিভি ফুটেজে দেখা যায়, পল্লবী সেকশন 12 এ বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি সন্ধ্যায় বসেছিলেন। হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারিতে তিনি সন্ধ্যার সময় বসেছিলেন। 6টা 40 মিনিট কি 7টার মধ্যে মোটরসাইকেল যোগে তিনজন দুর্বৃত্ত এসে ভেতরে ঢুকে গোলাম কিবরিয়ার মাথা, বুকে ও পিঠে পিস্তল ঠেকিয়ে কয়েক রাউন্ড গুলি করে পালিয়ে যায়। পুলিশ বলছে প্রায় 5 রাউন্ড গুলি করা হয়েছে। পরে ঘটনাস্থল থেকে 7 রাউন্ড গুলির খোসা উদ্ধার করা হয়। 5 থেকে 7 রাউন্ড গুলি করা হয়। কে বা তারা কারা তাকে এইভাবে গুলি করেছে বা এইভাবে হত্যা করেছে বিষয়টি এখনো পর্যন্ত পল্লবী থানা বলতে পারেনি। তবে পুলিশ বলছে তদন্ত করে দেখা হবে বা তদন্ত করে দেখা হচ্ছে বলে এইটি জানিয়েছে। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে বাস্তবিক অবস্থা। পল্লবীর থানা পুলিশ আসলে বিষয়টি তদন্ত করছে যে কে বা কারা এই কাজটি করলো, তাদের শাস্তির আওতায় আনা ইত্যাদি ইত্যাদি কাজ হয়তো করবেন। যাই হোক, আমাদের যে অস্থিতিশীল একটি পরিবেশ তৈরি হচ্ছে এখন, আসলে বিএনপির ভালো সময়, অনেক ভালো সময়, সেই সময়ে আসলে এই ধরনের হত্যাকাণ্ড খুবই দুঃখজনক। হয়তো কি জন্য হত্যাকাণ্ড হয়েছে সেটি আমরা দ্রুতই জানতে পারবো বিএনপির মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, বা বিএনপি হয়তো এই ব্যাপারে কথা বলবেন এবং গণমাধ্যম কর্মীরাও সেখানে সিসিটিভি ফুটেজ অন্যান্য কিছু সংগ্রহ করেছেন। ভিডিওটি আমরা দেখব।